নমস্কার বন্ধুরা, Shabarir rakomariর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। রান্নার দুনিয়ায় আপনি বিগিনার্স হন বা এক্সপার্ট হন, কিচেনের কিছু টিপস আপনার খাবারকে আরও সুস্বাদু করতে সাহায্য অবশ্যই করবে। আপনি যদি এরকম কিছু স্মার্ট টিপসের খোঁজে থাকেন, এই 6টি স্মার্ট টিপস আপনার জন্য, যা আপনার সময় আর এনার্জিকে বাঁচিয়ে আপনার খাবারকে আরও সুস্বাদু করতে সাহায্য করবে। সবার প্রথম বিস্কুট স্টোর করার পদ্ধতি দেখা যাক। যখনই বিস্কুটের প্যাকেট খোলা হয়, বেঁচে থাকা বিস্কুট নরম হয়ে যায়। এর হাত থেকে বাঁচার জন্য একটা জার নিয়ে তাতে কিছু চাল রাখতে হবে। এর মধ্যে খোলা বিস্কুট স্টোর করে রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে জার যেন এয়ারটাইট হয়। চাল এক্সট্রা আর্দ্রতা থেকে টেনে নেয়, যার ফলে বিস্কুট খাস্তা থাকে। বাদামের খোসা আলাদা করার সহজ পদ্ধতি দেখা যাক। কড়াতে বাদাম নিয়ে লো ফ্লেমে শুকনো খোলায় ভেজে নিতে হবে। লো ফ্লেম এই ভাজতে হবে, না হলে বাদামের মধ্যে ভাগ কাঁচা থেকে যাবে। দেখুন, এর খোসা অনেক সহজে আলাদা হয়ে যাচ্ছে। বাদাম একটি মসলিন কাপড়ে ঢেলে নিতে হবে। এরপর কাপড়ের চার ধার একসাথে জড়ো করে পোটলার মতো করে হাত দিয়ে হালকা রগড়ে নিতে হবে। এই কাজ আপনারা অনেক সহজে করতে পারেন। লক্ষ্য রাখবেন কাপড় যেন বেশি মোটা না হয়। দেখুন, সব খোসা আলাদা হয়ে গেছে। খোসাগুলো আলাদা করার জন্য লুচি ছাঁকার জালি নিয়ে ছেঁকে নিতে হবে। এতে কত সহজে বাদামের খোসা আলাদা হলো, আর কিচেনও নোংরা হলো না। মেথির তেতো ভাব কম করার পদ্ধতি জানাবো এবার আপনাদেরকে। একটা পাত্রে জল নিয়ে এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মেথি শাক ভালোভাবে ধুয়ে নিয়ে শাক নুন জলে ভিজিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট বাদে হালকা হাতে রাব করে নিতে হবে। নুনের কারণ এর যে তেতো ভাব অনেক কম হবে। এরপর শাক জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই টিপস ফলো করে দেখুন, কেউ মেথি শাক তেতো বলে খেতে আর এড়িয়ে যাবে না।
এখন রসুন ছাড়াবার পদ্ধতি বলবো আপনাদের। একটা পাত্রে গরম জল নিয়ে এর মধ্যে রসুনের কোয়া দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। 10 মিনিট বাদেই খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে ফেলতে পারবেন। এইভাবে রসুনের খোসা ছাড়ানো অনেক সহজ হবে আর আঙুলে ব্যথাও হয়ে যাবে না। এভাবে বেশি মাত্রায় রসুনের খোসা ছাড়িয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, এতে রান্নাঘরের সময়ও বাঁচবে। এরপর আমি বলবো কিভাবে গ্রিন চাটনির রং বজায় রাখতে পারবেন। মিক্সি জারে ধনে পাতা নিয়ে দুটো কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া, 1 ইঞ্চি আদা, সামান্য নুন, 1 চামচ দই, একটু জল নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দই চাটনিকে অক্সিডাইজ হওয়ার হাত থেকে রক্ষা করে আর চাটনি তাড়াতাড়ি কালো হয়ে যায় না। চাটনি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারেন। এরপর জানাবো কড়াইশুঁটির রং আর টেস্ট বজায় রাখার পদ্ধতি। একটা পাত্রে জল ভালোভাবে গরম করে ফ্লেম অফ করে এর মধ্যে দেব 1 চামচ চিনি, 1 চামচ নুন। এবার এর মধ্যে কড়াইশুঁটি ঢেলে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। 5 মিনিটের জন্য রেখে দেব। চিনি দেওয়ার জন্য মটরের রং সবুজ থাকবে আর রান্না করার পরও এর রং ফিকে হয়ে যাবে না। রান্নায় শুধু স্বাদ নয়, রঙও খুব ইম্পর্ট্যান্ট। কড়াইশুঁটি রান্নার জন্য একেবারে তৈরি। বন্ধুরা, এই হলো আজকের কিছু স্মার্ট কিচেন টিপস। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করুন, আর ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার হাজির হব নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো বাই বাই।